নজর রাখবো পরবর্তী খবরে। 3 থেকে 4 মাসেই ভোট, আর তাই কি এবার কল্পতরু বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar? টাকার সংস্থান কোথায় না জেনেও পরপর প্রকল্প ঘোষণা। এবার ভোট ব্যাংক ভারতে রাজ্যের 125 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ, সরকারি চাকরিতে 35% মহিলা সংরক্ষণ, 1.5 লক্ষেরও বেশি স্কুল শিক্ষকদের পদ পূরণের প্রতিশ্রুতি, রাজ্যে প্রবীণ, বিধবা ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বেড়েছে পেনশন, এক লাফে বাড়িয়ে পেনশন বাড়িয়ে স্বাস্থ্য থেকে এবার 700 থেকে 1100 টাকা করা হয়েছে। আর এবার জানানো হচ্ছে, Nitish Kumar তিনি জানাচ্ছেন যে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে। একের পর এক প্রকল্প তিনি করছেন, কল্পতরু হয়ে উঠেছেন কার্যত Nitish Kumar. আমরা জানি যে বিহারে কিন্তু সামনেই সেখানকার বিধানসভা নির্বাচন, 3 থেকে 4 মাসের মাথায় সেখানকার নির্বাচন, এবং তার আগেই শাসক বিরোধী সব পক্ষই কিন্তু একেবারে নেমে পড়েছে ময়দানে। আর এই আবহে Nitish Kumar একের পর এক জনমুখী প্রকল্পের ঘোষণা করছেন। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, হঠাৎই যেন বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar কল্পতরু হয়ে উঠেছেন। তার হাত থেকে বেরিয়ে আসছে একটার পর একটা নতুন নতুন প্রকল্প। কোত্থেকে টাকা আসবে এই প্রকল্পে, কিভাবে তার খরচ মেটানো হবে তার কোনো দিশা নেই, ছিল না এবছরের রাজ্য বাজেটেও। হঠাৎই নীতিশ কুমারের ঘোষণা যে 125 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবে রাজ্যের সমস্ত মানুষ। বলা হচ্ছে যে 1,67,00,000 পরিবার এই সুবিধা পাবে। গুণে দেখলে একটি পরিবারে 5 জন সদস্য থাকলে দেখা যাচ্ছে যে রাজ্যের মোট যে জনসংখ্যা তার 4 ভাগের 3 ভাগই এই সুযোগ পাবে, 4 ভাগের 1 ভাগ হয়তো পাবে না, হয়তো ইউনিট ব্যবহারের কোনো ঊর্ধ্বসীমা থাকবে। আর বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখলে বোঝা যাবে। কিন্তু Nitish Kumar দাবি করেছেন যে 1,67,00,000 পরিবার এই সুবিধা পাবে। এর আগে আমরা দেখেছি একটার পর একটা এমনই ঘোষণা, ভোটমুখী ঘোষণা করছেন। তিনি ঘোষণা করেছেন যে বিহার রাজ্যের স্থায়ী বাসিন্দা মহিলাদের জন্য সরকারি চাকরির 35% সংরক্ষিত থাকবে। তার আগে তিনি বিধবা, শারীরিকভাবে অক্ষম, বৃদ্ধ তাদের জন্য পেনশন 700 টাকা থেকে বাড়িয়ে 1100 টাকা করেছেন। তিনি 1.5 লক্ষেরও বেশি স্কুল শিক্ষকের পদ অবিলম্বে পূরণের আশ্বাস দিয়েছেন, যে পদ হয়তো অনেক বছর বা কয়েক দশক ধরে খালি পড়েছিল। এই সব কাজ করবার জন্য টাকা কোত্থেকে আসবে সে বিষয়ে কিন্তু তিনি নীরব। এর আগে বিহারের কোষাগারের বেহাল অবস্থা নিয়ে কথা বলতে শোনা গেছে নীতিশ কুমারকে। কেন্দ্রের কাছে বিহারের জন্য স্পেশাল প্যাকেজের নানা আবেদন নিবেদন বারবার করেছেন। এবারে কি তাহলে কেন্দ্রের থেকে কোনো স্পেশাল প্যাকেজ বিহারকে দেওয়া হবে? তাহলে কি বিশেষ ঢাকঢোল না পিটিয়েই কেন্দ্রর থেকে বিশাল পরিমাণ টাকা বিহারের কোষাগারে পাঠানো হচ্ছে? এখনও স্পষ্ট জবাব মেলেনি। কিন্তু আজকের যে ঘোষণা, 125 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ, যেরকম ঘোষণা বা যেরকম প্রকল্প প্রথম করেছিল দিল্লির আপ সরকার, সেই ধরনের ঘোষণার ফলে বিদ্যুৎ কোম্পানিগুলোকে বিহার সরকারের মেটাতে হবে বহু কোটি টাকা। এইসব টাকা কোত্থেকে এখন আসবে সেই প্রশ্নই উঠছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস। The news রুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। অর্থাৎ আমরা জানি যে বিহারে কিন্তু সামনেই রয়েছে সেখানকার বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar তিনি একাধিক জনমুখী প্রকল্পের কথা ঘোষণা করছেন। আর এবার 125 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ প্রদান করা হবে, এই কথা জানানো হলো নীতিশ কুমারের তরফে।